ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ইতিহাসে সাতচল্লিশতম প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্প সাতচল্লিশতম প্রেসিডেন্ট এবং পঞ্চাশতম ব্যক্তি। ডোনাল্ড ট্রাম্প জন্মগ্রহণ করেন চোদ্দ জুন উনিশশো ছেচল্লিশ কুইন্স, নিউ ইয়র্ক, কুইন্স নিউ ইয়র্কে, নিউ ইয়র্কের কুইন্সে তিনি জন্মগ্রহণ করেন। তার রাজনৈতিক দলের নাম Republican party. Republican party ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক দলের নাম রিপাবলিকান পার্টি। ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। যদিও মার্কিন নির্বাচন শেষ হয়ে গেছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখনও দায়িত্ব গ্রহণ করেন নাই। প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করবেন বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। ডোনাল্ড ট্রাম্প মোট ইলেকটোরাল কলেজ ভোট পেয়েছেন তিনশো বারোটি। মোট ইলেকটোরাল ভোট পেয়েছেন তিনশো বারোটি, মোস্ট ইম্পর্টেন্ট, তিনশো বারোটি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম ব্যক্তি যিনি ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হয়েও প্রেসিডেন্ট হয়েছেন তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ তিনি ফৌজদারি মামলায় দোষী, কিন্তু তারপরও যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম ব্যক্তি হিসাবে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। টানা তিনটি নির্বাচনে লড়াই করে প্রথম এবং তৃতীয় দফায় জেতার দ্বিতীয় ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ টানা তিনটি নির্বাচনে তিনি অংশগ্রহণ করেছেন এবং প্রথম ও তৃতীয় নির্বাচনে তিনি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। এমন ব্যক্তি হিসেবে মার্কিন প্রেসিডেন্টদের মধ্যে তিনি দ্বিতীয়। ডোনাল্ড ট্রাম্পের জীবন কাহিনী নিয়ে নির্মিত ড্রামা বা ফিল্মের নাম দি অ্যাপ্রেন্টাইস। দি অ্যাপ্রেন্টাইস, তাহলে দি অ্যাপ্রেন্টাইস ডোনাল্ড ট্রাম্পের জীবন কাহিনী নিয়ে নির্মিত ড্রামা বা ফিল্মের নাম। মার্কিন আইনসভা, মার্কিন আইনসভার নাম কংগ্রেস। মার্কিন আইনসভা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট। উচ্চকক্ষ সিনেট, যার একশোটি আসন রয়েছে, আর নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভস, যার চারশো পঁয়ত্রিশটি আসন, এর মধ্যে তিনটি সংরক্ষিত আসন রয়েছে, তিনটি সংরক্ষিত আসন। যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্য পঞ্চাশটি। মার্কিন যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্য পঞ্চাশটি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান দুই রাজনৈতিক দল রিপাবলিকান পার্টি এবং ডেমোক্র্যাট পার্টি। রিপাবলিকান দলের দলীয় প্রতীক হাতি, ডেমোক্র্যাট দলের দলীয় প্রতীক গাধা। রিপাবলিকান দলের প্রতিষ্ঠাতা টমাস জেফারসন, ডেমোক্রেটিক দলের প্রতিষ্ঠাতা অ্যান্ড্রু জ্যাকসন, অ্যান্ড্রু জ্যাকসন। রিপাবলিকান দলের প্রথম প্রেসিডেন্ট ছিলেন আব্রাহাম লিঙ্কন, তিনি ষোলোতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। ডেমোক্রেট দলের প্রথম প্রেসিডেন্ট ছিলেন অ্যান্ড্রু জ্যাকসন, যিনি সপ্তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। রিপাবলিকান দলের নির্বাচনের slogan Make America Great Again, আর ডেমোক্রেটদের নির্বাচনের slogan Let's win this, let's win this. Republican দলের ইশতেহার ছিল Project twenty twenty five, Democratic দলের ইশতেহার ছিল Freedom Investing in America, Freedom Investing in America. মার্কিন নির্বাচন অনুষ্ঠিত হয় প্রতি চার বছর পর পর নভেম্বরের প্রথম সোমবারের পরদিন মঙ্গলবার। সর্বাধিক ইলেকটোরাল ভোটের সংখ্যা ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে পঞ্চান্নটি। যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট ছিলেন জর্জ ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের নারীরা ভোটাধিকার লাভ করে উনিশতম সংশোধনীর মাধ্যমে। যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট শপথ গ্রহণ করে বিশ জানুয়ারি। যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট শপথ গ্রহণ করে বিশ জানুয়ারি। মেক আমেরিকা গ্রেট এগেইন স্লোগানটি প্রথম ব্যবহার করেন রোনাল্ড রিগান। রোনাল্ড রিগান প্রথম এই স্লোগানটি ব্যবহার করেন, মেক আমেরিকা গ্রেট এগেইন।